सनातन धर्म के किसी आयोजन को भव्यता के साथ करना क्या कोई अपराध है? और अगर अपराध है तो हमारी सरकार इस अपराध को कर रही है और आगे भी करेगी।
নিজের বিবাহবার্ষিকীর তারিখ ভুলে যেতেই পারেন, কিন্তু এবারের মহাকুম্ভ যে 144 বছর পর, তা কোনোদিনও ভুলতে পারবেন না মনে হয়। প্রচারের মাহাত্ম্য এমনই, কুম্ভ স্নান না করলে 144 বছরের অপেক্ষা, পুণ্যের সুযোগ হাতছাড়া।
समाज का हर तबका Prayagraj के लिए उमड़ रहा है, हर व्यक्ति आ रहा है। और क्या प्रचार करना बुरा था क्या? क्या हमें Uttar Pradesh की किसी उपलब्धि को, Uttar Pradesh की किसी आयोजन को देश और दुनिया के सामने नहीं ले जाना है क्या?
কোটি কোটি মানুষের ভিড়, সব রাস্তায় Prayagraj মুখী। জিজ্ঞেস করলেই এক কথায় উত্তর, 144 বছর পর এমন মহাকুম্ভ এসেছে, এ সুযোগ হাতছাড়া করা যাবে না। কিন্তু এই তথ্যের সত্যতা কি? কোন শাস্ত্রে লেখা রয়েছে 144 বছরের তত্ত্ব? ঐতিহাসিক ভিত্তি আছে কোনো?
दुष्प्रचार के माध्यम से महाकुंभ को बदनाम करने की साजिश का जो हिस्सा है, ये उन करोड़ों लोगों की आस्था के साथ खिलवाड़ है।
2013 সালেও 144 বছরের কথা বলা হয়। তার আগে 2001 সালেও 144 বছরের তত্ত্ব। তার আগে 1989 সালের যে কুম্ভ, সেখানেও 144 বছরের দাবি। 12 বছর অন্তর 144-এর দাবি কিভাবে, কোন যুক্তিতে এটা সম্ভব?
এটা অনেক মিথ বানিয়েছে হাওয়ায় লোকে, ইয়ে মোদিজি তুলে দিয়েছে। হ্যাঁ, খুব Kumbha Mela বিরাট ইন্টারন্যাশনাল ইয়েতে খুব প্রচার করা হয়েছে, তার জন্য খুব ভালো ব্যবস্থা করেছে মোদিজি। আর একটু ব্যবসায়ী ইয়ে তো আছেন তো উনি, ইনকামও হয়েছে ওদের খুব ভালো।
কয়েকটি বিষয় জেনে নেওয়া যাক। প্রত্যেক বছর যে কুম্ভ স্নান, তাকে মাঘ মেলা বলে। প্রতি 6 বছর অন্তর আসে অর্ধকুম্ভ, আর 12 বছর অন্তর আসে পূর্ণকুম্ভ, আর 144 বছর অন্তর মহাকুম্ভ।
যোগী সরকারের একটি রিপোর্টে নজর দেওয়া যাক। 2023 সালের report. Uttar Pradesh state disaster management কর্তৃপক্ষ রিপোর্টটি প্রকাশ করে। বহু মানুষের ভিড় বা জমায়েত হলে কোন কোন নির্দেশিকা মেনে চলতে হবে তারও উল্লেখ রয়েছে সেই রিপোর্টে। যোগী সরকারের সেই রিপোর্টে 2013 সালের যে কুম্ভ তাকে মহাকুম্ভ বলেই উল্লেখ করা হয়। বলা হয় 144 বছর পর এই কুম্ভের আয়োজন। অর্থাৎ যোগী সরকারের রিপোর্টেই দাবি করা হচ্ছে 12 বছর আগে 2013 সালের কুম্ভ 144 বছর পর আসে, যাকে বলা হয় মহাকুম্ভ। তাহলে এখন প্রশ্ন হলো, 2013 সালেই যদি 144 বছরের মহাকুম্ভ হয়ে যায়, তাহলে এবছর কি হচ্ছে?
ক্যাপাসিটির বাইরে গিয়ে হাইপ তুলে, আপনারা জানেন গঙ্গাসাগর প্রতিবার হয়, কিন্তু মহাকুম্ভ 12 বছর পর পর হয়। কাজে যারা বলছেন 144 বছর পরে হচ্ছে, 2014-তেও হয়েছে। 144 বছর পরে কুম্ভ হচ্ছে, এটা ঠিক নয়।
আরেকটি সিএজি রিপোর্ট 2013 সালের কুম্ভের ওপর তৈরি। এই রিপোর্টেও মহাকুম্ভের উল্লেখ। এমনকি 2001 সালের একটি রিপোর্টেও একই দাবি, 144 বছরের মহাকুম্ভের দাবি। Kumbha Mela র ওপর ব্রিটিশ সাংবাদিক মার্ক টুলি একটি বই লেখেন। 1989 সালের Kumbha Mela নিয়ে ব্যক্তিগত অভিজ্ঞতার কথাও বইয়ে লেখেন তিনি। বইয়ের 12 নম্বর পাতায় মার্ক টুলি লেখেন, পণ্ডিতদের মতে 1989 সালের কুম্ভ খুবই গুরুত্বপূর্ণ, কেননা 144 বছর পর এই কুম্ভের আয়োজন। 1989, 2001, 2013 এবং 2025 সবকটি কুম্ভ মেলায় কিভাবে 144 বছর পর আসা সম্ভব? ভিড় টানার জন্যই কি এই প্রচার? আপনি কি মনে করেন? আপনার রায় জানান কমেন্ট সেকশনে।